এগারো ফুট নয় ইঞ্চি না আট ইঞ্চি, আট ইঞ্চি লেখা এই দুই ফুট
এগারো ফিট নয়, আট ইঞ্চি ছিল, সাড়ে আট হয়, ঠিক আছে, একটু বাড়ছে এই পাশ দিয়ে।
বাইরে।
এই এই এটা ধরেন তো, এটা এটা তো বাড়ছে, এটা তো অনেক বাড়ছে।
এটা অনেক হুতার থেকে
হ্যাঁ ধরেন ধরেন
হুতার ধরো
ধরেন, এটা ধরেন, তাহলে তো হয়। সেন্টারে ধরেন। হ্যাঁ, কত আছে এখানে? বাদ দেওয়ার পর বলেন না এগুলো সব আপনি
বারো ফুট এগারো দিয়ে আমি বাদ দেওয়ার পরে উঠেছি এগারো ফুট দুই ইঞ্চি।
কত হয়েছে? এগারো ফুট দুই ইঞ্চি, তার মানে এক ফিট এক ইঞ্চি বাড়াইছেন।
জি
তাইলে এখানে এক ফিট এক ইঞ্চি বাড়াইলে এগুলো হচ্ছে কি, আরেকটা ড্রয়িং যে ছিল এটা কই? আচ্ছা, এটা হচ্ছে যে আপনার ওপেন জায়গা, টয়লেট রুম বাড়তেছে। তাহলে এই কলামটা এই পাশেও দিতাম পারে চাইলে এক ইঞ্চি। এগুলো কি সবগুলো করছেন?
জি
না করেন নাই, শাটারিং করেন নাই, তার মানে আরও এক, তার এক ইঞ্চি আরও এদিকে আনতে পারেন চাইলে, অপশন তো আছে।
না না হাঁটানি করছি না, এদিকে এখান জানতা
হ্যাঁ, এক ইঞ্চি নিয়ে আসেন এদিকে, তাইলে হবে। এটা এক ইঞ্চি নিয়ে আসলে হবে।
এক জানলে তো সাড়ে আনতে।
স্যার ওটা এক ইঞ্চি আনবে, জায়গা আছে না ওই পাশে জায়গা আছে, এটা জায়গা যত।